হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
ব্লুবেরি দুই পিস।
এই যে খাসির, এই যে এই যে খাসির লেগ কাটতেছি, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, এই যে আপু রসমালাই, রসমালাই, এটা রসমালাই।
ভাইয়া আমাদেরকে কেক দিবেন
হ্যাঁ হ্যাঁ দিব, অবশ্যই দিব, কেন দিব না? জি thank you so much. এই যে খাসির লেগ কাটতেছি এখন সবাইকে।
ছয়টা গাড়ি উঠছি, এখন আসছি এখানে।
মাই গড,
আমরা কি চট্টগ্রামের ভাষা শুনতে পারবো?
আজ কেক দাও তাড়াতাড়ি।
জাকির ভাইকে খাওয়ার জন্য চট্টগ্রাম থেকে আগারগাঁয়ে।
এই যে আপু একটা রসমালাই। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আরে না, যাওয়া দরকার নাই, এত কষ্ট করে আসছেন, খাইয়া যাবেন, কেন চলে যাবেন বলেন? এটা রসমালাই, দুই পিস ব্লুবেরি বাটারস্কচ কয়টা খাবেন এখানে? এখানে খাবেন। এই যে চিটাগং থেকে আসছে বাটারস্কচ খাওয়ার জন্য, দেখছেন? চিটাগং থেকে আসছে বাটারস্কচ খাওয়ার জন্য। একটা, একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এলে চারটা, এই যে চারটা। চকলেট কয়টা দিব?
ভাইয়া চকলেট একটা দিয়েন,
একটা চকলেট দিব আর
দুইটা ব্লুবেরি দেন, দুইটা ব্লুবেরি দেন।
দুইটা ব্লুবেরি দিব। এই যে একটা চকলেট, এই যে দুইটা ব্লুবেরি। আপু টোটাল ষাটটা গেছে।
আচ্ছা লাগবে না থাক।
আচ্ছা হ্যাঁ, চকলেট দিব, ছয়টা হয়েছে,
জাকির ভাই আমাদের পাঁচটা ফেলে দিছে, দুইটা ফেলে দিছি।
তাহলে ষাটটা হয়েছে মোট।
সাতটা কেমনে?
কয়টা হয়েছে?
পাঁচটা।
কোনটা দিব, কোনটা দিব? চকলেট। এই একটা চকলেট দাও আঙ্কেল, চকলেট দেন, চকলেট বের করেন। এই শুভ, এখান থেকে পাঁচশো টাকা রাখো তো শুভ, এখান থেকে পাঁচশো টাকা, এখানে একশো টাকা রাখো। হ্যাঁ ভাইয়া এখনই বের করবো, একটু সময় দেন বড় ভাই না প্লিজ, এটা হাতে রাখেন, একটু হাতে রাখেন।
এই বেলা হ,
হ্যাঁ হ্যাঁ, এই যে কোন কেকটা সাজাবো, কোথায় সাজাবো?
এখানে আর
এই যে এই যে ভাই সাজাচ্ছি, দাঁড়ান একটু সময়। এই যে ভাইয়া কত বড় কেক দেখছেন, খাসির, খাসির। না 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 ভাইয়া, কি আমার কেকের পাহাড় আছে পিছনে, এই যে কেকের পাহাড় করে রাখছি, কি বলে কেক শেষ হয়ে গেছে মানে আসছি তো মাত্র। অবশ্যই অবশ্যই তুলবেন, কেন তুলবেন না? হ্যাঁ এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা কাজ ছিল।
তুলেন আমার আমার
হ্যাঁ চকলেট, চকলেট দিব। হ্যাঁ আটটা মিলামো। চকলেট কাজ ছিল ওইদিকে, এক মিনিট, লেমনটা বের করবো। এই যে ভাইয়া চামচ,
এ জাকির ভাই, আমার একটা কথা ছিল ভাই, আমি নোয়াখালী থেকে আসছি, কথা একটাই, নোয়াখালী বিভাগ চাই।
জি ভাইয়া বলেন ভাইয়া। Thank you so much.
আপনি কি বলেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই চাই। আরে এই এই শুভ, এখানে একশো টাকা রাখো, একশো টাকা রাখো।
নোয়াখালী বিভাগ চাই না, আমরা আলাদা দেশ চাই না, আমরা একটা
কেন ভাইয়ের দেশ দিয়ে দি ভাই, নোয়াখালী বিভাগ না, আলাদা দেশ দিয়ে দি।
রসমালাই।
আমাদের আলাদা দেশ দরকার না, আমাদের আলাদা একটা বিভাগ দরকার, নোয়াখালী বিভাগ চাই। জাকির ভাই কি বলেন?
জি ভাইয়া অবশ্যই চাই, অবশ্যই চাই, অবশ্যই চাই।
নোয়াখালী বিভাগ, আপনি বলতে হবে নোয়াখালী বিভাগ চাই, বলেন নোয়াখালী বিভাগ চাই
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে আপু, আচ্ছা এই
না?
বের করেন ভাই,
এই যে ভাইয়া এক মিনিট বলতেছি বলতেছি, কোনটা কোনটা দিব, কোনটা দিব?
এ জাকির ভাই,
চকলেট, চকলেট আপু খেয়ে গেছে, একটু সময় দেন, একটু সময় দেন। দে এই নেন আপু একশো টাকা। এই শুভ, এই শুভ টাকা নাও। শুভ ভাই এক মিনিট, বলতেছি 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 এক মিনিট।
ভাই জাকির ভাই,
হ্যাঁ ভাইয়া এক মিনিট, ভাইয়া এক মিনিট, এক মিনিট।
ভাই নোয়াখালী তো বিভাগ চান, কেন চান সেটাও বলেন।
হ্যাঁ এবার এবার উত্তর দেন।
ভাই কিছু থাকুক আর না থাকুক, লোকজন তো আছে, সব থেকে
লোকজন তো আছে, দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি।
সেই জন্যই তো বললাম ওই জায়গার কি আছে।
অরেঞ্জ, অরেঞ্জ চারটা আর ব্লুবেরি চারটা।
জাকির ভাই কি বানাইতেছেন বলিয়েন এদিকে।
ভাইয়া চারটা, চারটা অরেঞ্জ, চারটা blueberry, half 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 half. হ্যাঁ ভাইয়া একটু, ভাইয়া আমার কিভাবে ধমক দেয় ভাইয়া, একটু দাঁড়ান না ভাই। ও ভাই, এ ভাই, এই যে এই যে ভাইয়া এক মিনিট ভাইয়া, এক মিনিট দিয়ে দিচ্ছি ভাই। এই যে ভাইয়া পুডিং তো আকর্ষণ ভাই। এই যে আঙ্কেল এটা একটু প্যাকেট করে দেন।
জাকির ভাই,
একটু একটু ভাই, বরিশাল থেকে আসছি ভাই। হ্যাঁ ব্লুবেরি।
এ জাকির ভাই, কথা ক্লিয়ার, নোয়াখালী বিভাগ চাই, বলেন না বলতে হবে।
হ্যাঁ ভাইয়া এখন শুন এক মিনিট। হ্যাঁ দিবে দিবে, আপনাদের আপনাদের কিন্তু বিবেক দিবে, না দিলে কাকে দিবে বলেন? হ্যাঁ
অবশ্যই নোয়াখালী বিভাগ চাই, রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী
পুডিং
পুটিং পুটিং, এই জাকির ভাই পুটিং বের করেন,
বিভাগ চাই, ঠিক আছে জাকির ভাই?
ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ পুডিং পুডিং, এখন পুডিং হবে।
পুটিং পুটিং।
এই যে special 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 pudding.
জাকির ভাই ওইটা আমার, ওইটা ওইটা একটু সুন্দর করে প্যাকেট করে দিতে বলেন। আপনাকে অনেক ভাইরাল শুনলাম, অনেক দূর থেকে আসছি, বুঝছেন?
Thank you so much ভাইয়া। শুনছে আমি ভাইরাল ভাইয়া, শুনছে ভাইয়া।